ইসলাম কতটা সহজ আপনারা শুনলে বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ হালাক তুই ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আমি তো শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে ওয়াকাআতু আলাম রাআতি ফি রমাদান আমি তো রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসূল সাল্লাল্লাহু কাছে এসে ইয়া রাসূল আমি তো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাটজন জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ার আসলে আমাকে বাঁচান কি করবো আমি রসুল আসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো প্যানাল্টি হয়েছে তো প্যানাল্টি কি তো বলে যে রাসুল ইসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ার আসল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো থেকে আচ্ছা এটা পারবো না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে ইয়ার আসল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিন কে খাবার খাইয়ে দাও এবার সে বলে রা খাবার না এই সামর্থ্য নাই কি বিপদ দা সাজাদ এটাও পারবানা টানা ষাটটা রোজা এটাও পারবানা ষাট জনকে খাবার দিবা তাও পারবা কি আর করা এক পাশে বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুল আসলামের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল ইসলাম বললেন যাও দাসও আজাদ করতে পারবা সাইটটা রোজাও রাখতে না পারবানা ষাটজন খাবারও দিতে পারবা তাহলে এক ঝুড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদা খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও বিতরণ করে দাও এবার সে বলে আহ আলাহ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রসা কৃষ্ণ বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার কেউ বলতেছে আমি সবচাইতে মদিনাই করি বলছে তাহলে কি আর করবো নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেলো এক ঝরি কথা বোঝা নাই নিয়ে গেল এক ঝরি খেজুর